নাগরদোলায় উঠছি। এটা
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে ওই তো
টাকার জন্য সবাইকে কি না করতে হয় দেখেন একবার, একটু ভয় লাগে না এত উপরে উঠে। আমার তো নাগরদোলার ভিতরে ঢুকলে আমার সে আমরা পুকুরের বিপরীত দিকে যাচ্ছিলাম, যেখানে আমরা গিয়ে আরও কিছু ছবি তুলবো একদম পুকুরের শেষ মাথায়, সেখানে গিয়ে আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দুপুর দুপুর বের হয়ে গেছে আমার নতুন একটা ব্লগ তৈরি করতে। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটার নাম হচ্ছে ডিসি পার্ক। আপনারা অনেকে আগেই চট্টগ্রাম ডিসি পার্কের কথা শুনেছেন, আজকে আমি সেখানেই যাব, চট্টগ্রাম ডিসি পার্কে। আর আপনারা হয়তো বা এই পার্কের অনেকবার দেখছেন, ইউটিউব বা ফেসবুক বা টিকটকে দেখছেন, যেখানে একশো চুয়াল্লিশ রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে যে পার্কটা। আজ আমরা সেই পার্কে যাব, চট্টগ্রামে সেই ডিসি পার্কেই যাব আজকে আমি। তো আপনাদেরকেও সেখানে নিয়ে যাব এখন এবং সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো যে চট্টগ্রাম ডিসি পার্ক দেখতে কেমন, এবং আমরা সেখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম এবং কখন কি করলাম, কোথায় চললাম, এই সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য ধরেন, আমরা গিয়ে আপনাদের সব কিছু দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, যেহেতু আমরা দুপুরে বের হয়েছি বাসা থেকে না খেয়ে, তার জন্য আমাদের অনেক খিদা লাগছিল, তার জন্য আমরা ভাবলাম যে কিছু খেয়ে নেওয়া যাক এখন। তাই আমরা ডিসি পার্কে ঢোকার সাথে সাথে একটা রেস্টুরেন্টে বসে আমরা আমাদের খাবারটা খেয়ে নিলাম, দুপুরের খাবার, যেখানে আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। এবং আমরা আমাদের ঘোরাফেরা শুরু করলাম যে কোথায় কি আছে সেটা দেখার জন্য। এবং আমরা পুকুরের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম, যেখানে দেখেন কত সুন্দর ফুল বাগান করে রাখছে, কত সুন্দর ডিজাইন, এবং ময়ূর, ময়ূরের পিঠের উপরে ফুল সাজায় রাখছে। এই বন্ধুগুলোর সাথে আমরা ঘুরতে আসছি, এরা ছবি তুলতে চাচ্ছে কিন্তু আমি ভিডিও করে নিছি, আমি ছবি তুলি নাই। তো বন্ধুরা দেখেন কত সুন্দর একটা ময়ূর সাজাইছে ফুল দিয়ে। তারপরে আমরা আরও অনেক কিছু দেখছি ওখানে, আপনাদের সামনে দেখাবো আস্তে আস্তে। এই দেখেন আমরা আজকে একটা ভিডিও বানাইছিলাম এখানে বক্সিং ঘুষি মারার, কিন্তু আমার এতটা হয় নাই, আমার উঠে নাই, আমার হাতটা ফসকে গেছিলো, যার কারণে আমার মাত্র উঠছিল ছয়শো পাঁচশো ষোলোর মতো উঠছিল। অন্য সাইড দিয়ে হাঁটা শুরু করলাম আমাদের বন্ধুদের সাথে, আমরা এখান দিয়ে হাঁটতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমার শখটা পূরণ করার জন্য, কারণ আমি এখন পর্যন্ত নাগরদোলায় উঠি নাই। নাগরদোলায় ওঠার জন্য আমি এই সাইড দিয়ে আসছি এবং আমি নাগরদোলায় উঠবো এখানে গিয়ে, আপনাদেরও দেখাবো নাগরদোলায় উঠে ওঠার ভিডিওটা।
তারপরে আমরা চলে আসলাম নাগরদোলার পাশে। নাগরদোলার পাশে এসে আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে গেছিলাম। তারপরে এখানে দেখেন বাচ্চারা কত সুন্দর করে খেলা করতেছে। এটা হচ্ছে কি বেলুনের একটা ঘর, যেখান থেকে স্লিপ মাইরে নিচে পড়ে। আর আমার বন্ধু টিকিট কাট কাটে নিয়ে আসছে, চারটা টিকিট কাটছে পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা করে আমাদের চারজনে দুইশো টাকা পড়ছে। আমার পঞ্চাশ টাকা, সবার পঞ্চাশ পঞ্চাশ টাকা করে পড়ছে। তো আমরা এখানে দাঁড়ায় আছি, লাইনে দাঁড়াবো এখন, লাইনে দাঁড়ায় আছি আমরা, একটু পরে উঠবো। দেখেন এটা আমার টিকিট, পঞ্চাশ টাকা দাম পড়ছে। আমরা অনেকক্ষণ ধরে সিরিয়ালে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের সিরিয়াল আসতেছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরেও সিরিয়াল আসতেছে না, লাইনের পর লাইনে দাঁড়িয়ে আছি। এখন দেখেন আমাদের যে আগের যে নাগরদোলা যারা টিকিট কাটছে তারা চড়তেছে, আমাদের এটার পরে লাইন আসবে। দেখেন একটা বাচ্চা ছেলে এখানে কাজ করে, এই নাগরদোলা এখানে কাজ করে, এই বাচ্চাটা কেমনে এটা দিয়ে ঝুলতেছে, আমার দেখেই ভয় লাগতেছে যে আমরা এটা কখনোই পারবো না। টাকার জন্য সবাইকে কি না করতে হয়। দেখেন একবার একটু ভয় লাগে না এত উপরে উঠে। আমার তো নাগরদোলার ভিতরে ঢুকলে আমার বমি চলে আসে, আর এই নাগরদোলার বাইরে দাঁড়ায় দাঁড়ায় কেমনে কেমনে ঘুরতেছে, আসলে এদের অভ্যাস হয়ে গেছে। আর দেখেন আমরা নাগরদোলায় ওঠার জন্য এখানে বাইরে দাঁড়ায় আছি, কিন্তু আমাদের সিরিয়াল আসতে আরও অনেক দেরি। কিন্তু আপনারা তো জানেনই আমরা একটু ভিআইপি লেভেলের ভাব নিয়ে আসছিলাম এখানে, তার জন্য আমাদের ভিআইপি লেভেল ভাবে ঢুকানো হয়েছে। আমাদেরকে লাইন শেষ হওয়ার আগে আমাদেরকে ঢুকাই দিছে এই জায়গায়। আসলে মূল কথা হচ্ছে গিয়ে একটা বক্স খালি ছিল যেখানে চারজন উঠাইতে হবে, কিন্তু চারজন ফুল কোনো লোক পাচ্ছিল না। আমরা এখানে চারজন ছিলাম, একটা বক্সে চারজনই আটে, তার জন্য আমাদেরকে ডেকে নিয়ে সামনে নিয়ে গেছিল এবং আমাদেরকে সেখানে উঠাই দিছে। এখানে আমাদের ডাকছিল, এখন আমরা চলে গেলাম একদম খালি বক্সে। আমরা চারজনই ছিলাম, আমরা চারজনই একটা বক্সে উঠে গেছিলাম। এ দেখেন এটা আমাদের বক্স, এখানে আমরা চার বন্ধু চার জায়গায় বসছি এবং আমরা একে অপরের সাথে মজা করতে করতে এখন নাগরদোলা চালানো শুরু করব। প্রথমে বলে রাখি ভাই, আমি জীবনে প্রথমে এরকম নাগরদোলায় উঠছি, আমি এর আগে কখনো নাগরদোলায় উঠি নাই। আরও এক ঘন্টা ধরে যাত্রী তুলবে নামাবে, তুলবে নামাবে, ঘুরাইতে আসে ঘুরাইতে আসে, কিন্তু কখনো চালু করতেছে না। এক ঘন্টা ধরে আমাদের শুধু এইগুলোই করছে। তারপরে অনেকক্ষণ পরে বুঝতে পারলাম যে এখনই আমাদের তুল ঘোরানো শুরু করবে না, এখন অনেক যাত্রী তুলবে, তারপরে আমাদেরকে নামাবে। আমার বিশ্বাস কর নাগরদোলা ওঠার উপরে, মানে যখন উপরে উঠছিলাম উপর থেকে সব কিছু দেখতে খুব ভালোই লাগতেছিল।
তো নাগরদোলা চালু করতেছিল না দেখে আমরা পুকুরের দিকে তাকিয়ে আমরা ডিসকাস করতেছিলাম আমরা কোন নৌকা চড়বো এবং কোন নৌকার টিকিট কেটে আমরা সেটাতে চড়ে আমরা পুকুর ঘুরবো, সেটা নিয়ে আমরা ডিসকাস করতেছিলাম। কেউ বলতেছে যে সিঙ্গেল নৌকা নিবে, কেউ বলতেছে ডাবল নৌকা নিবে, আবার কেউ বলতেছে বড় নৌকা যেখানে চারজন একাই বসতে পারবে সে নৌকা নিবে। অবশেষে আমরা ডিসিশন নিছি যে চারজন বসতে পারবো এমন একটা নৌকা নিব যাতে চারজন একসাথে ঘুরতে পারি। এটা নিয়ে ডিসকাস করতেছিলাম আমরা উপরে বসে বসে, কিন্তু আমাদের এখন পর্যন্ত নাগরদোলা চালানো শুরু করা হয় নাই, কারণ এক ঘন্টা লাগাবে তাদের যাত্রী তুলতে তুলতে। আহ আমরা বসে বসে একদম অস্থির।
আল্লাহ লাই লাই লাগতেছে মানে কিন্তু
ভাই কোথায় নিয়ে থামাইছে রে ভাই?
ভাই সানবক্স লাগা না, তোরা সানবক্সটা লাগা লাগাবি
ভাই তোমাদের মধ্যে
প্রায় দশ মিনিট বসে থাকার পরেও আমাদের নাগরদোলা এখন পর্যন্ত চালু করা হয় নাই। আমরা তার জন্য এখানে বসে বসে মজা করতেছিলাম একে অপরের সাথে, কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা আর আসতেছে না। এখন হয়তো বা একটু চালানো শুরু করা হয়েছিল, তারপর আবার থেমে গেছিলো, এখন আবার একদম চালানো শুরু করা হয়েছে, আবার থামানো হয়েছে আবার যাত্রী তোলার জন্য। ভাই বিশ্বাস করেন একদম বিরক্তিকর লাগতেছে। এখন হয়তো বা চালানো শুরু করা হবে। এখন দেখেন চালানো শুরু করা হচ্ছে, আমাদের সেই দুজন মিলে ধাক্কা দিচ্ছে। এখন হবে মজা, আমরা আর জীবনে প্রথম নাগরদোলার ওঠার এক্সপিরিয়েন্স হবে এটা, কারণ আমি জীবনে প্রথম না।
লাগা
বলছিলাম না ওই জায়গায় এসে দেখে
দিকু লাগা দিকু দিকু না এই চিকারি যাস না মাঙ্গে।
না
ভাই বিশ্বাস করেন যখন উপর থেকে নিচের দিকে নামতেছিল নাগরদোলাটা, তখন মনে হচ্ছে আমার উপরে গ্র্যাভিটি কাজ করতেছে না, আমি উপর দিকে ভাসে যাচ্ছি, আমার বুকের মধ্যে যেন কিরকম বাতাস লাগতেছিল, ভয় ভয় লাগতেছিল না, কিন্তু বুকের মধ্যে যেন কেমন লাগতেছিল। তার জন্য আমি এরকম করে চিল্লাচ্ছিলাম, মানে আল্লাহ নাম নিচ্ছিলাম যাতে এটা ভাঙ্গে না যায় এই ভয়ে। তারপরে দেখেন আমার অবস্থাটা, আমি মাথা নিচু করে সেখানে বসে আছিলাম যাতে আমার বুকের মধ্যে এই ব্যথা না লাগে। তাই নাগরদোলা থেকে নামার পর আমি আশেপাশের পরিবেশটা দেখতেছিলাম। পুকুরের বিপরীত দিকে আমরা আসছি, যেখানে আমরা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছিলাম, সে পুকুরের বিপরীত দিকে আমরা দেখেন কত সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। ভাই বিশ্বাস করেন এতটা সুন্দর লাগতেছিল বিকালবেলা এখান দিয়ে হাঁটতে, এত মানুষজন দেখেও খুব ভালো লাগতেছিল, একদম ভালো একদম সুন্দর পরিবেশ।
তারপরে আমরা আবার চলে আসলাম পুকুরের সেইখানে যেখানে আমরা নাস্তা করছিলাম, দুপুরে খাবারটা খাইছিলাম। সেখান থেকে আমরা আবার নৌকায় চড়ার টিকিট কেটে আমরা আবার নৌকায় চড়ছি। এখানে আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হচ্ছে। এখানে যা কিছুতে উঠছি সব কিছুতে প্রায় পঞ্চাশ টাকা দিয়ে আমাদের টিকিট কাটতে হচ্ছে। এখানে আমরা সবাই মিলে মজা করতেছিলাম। আর নৌকা চালাইয়ে আমরা এখন আমরা আসছিলাম ওই পুকুরের মাঝখানে যে এটা কি কি বলে জানি না, পানির, আমার এটা মনে নাই এটার নাম। আমরা পুকুরের মাঝখানে চলে আসলাম। আমরা পেডেল মার পেডেল নৌকা এটা ওকে বলে, আমরা পেডেল নৌকায় চলে আসছি। এখানে এখানে আমরা কিছু ছবি তুলবো, সেই ছবিগুলো আমরা দেখাবো কি কি ছবি তুলছি না তুলছি। তো আমরা এটা কাছে নিয়ে যাব, কাছে নিয়ে যাওয়ার পর এখানে আমরা কিছু ছবি তুলবো। এখানে আমরা ছবি তোলার শেষে আমরা পুকুরের বিপরীত দিকে যাচ্ছিলাম, যেখানে আমরা গিয়ে আরো কিছু ছবি তুলবো। একদম পুকুরের শেষ মাথায়, সেখানে গিয়ে আমরা ছবি তুলবো। আর এতক্ষণ আমরা বসে আছিলাম, আর এখন ওরা বসে আছে। এখন আমরা নৌকা চালাচ্ছি, এতক্ষণ ওরা নৌকা চালাইছিল, দেখে এখন ওরা বসে আছে। এখন আমরা নৌকা চালাবো। এখন নৌকা চালা চালা আমরা পুকুরের ওই সাইডে যাবো, যেখানে যাই সেখানে আমরা কিছু ছবি তুলে আবার চলে আসবো। কিছুক্ষণ আমরা নৌকা চালানোর পর এখন আবার ওদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, নৌকার ঢাল হিসেবে দিয়ে দিচ্ছি। এখন আমরা বসে বসে আছি এখানে। এখন আমরা এখানে কিছু ছবি তুলবো, তারপরে চলে যাব। এখন ওখানে যাই স্যার কিছু খাওয়া দাওয়া করে এখন একদম বাসায় চলে যাব। তো এখন পুকুরটা দেখেন কত বড় ভাই, পুরো শেষই হয় না পুরো পুকুর দেখতে গেলে, এত বড় একটা পুকুর। এখন আমরা পুরো পুকুর দেখতেছি ঘুরে ঘুরে, এই সাইড থেকে ওই সাইডে যাচ্ছি, ওই সাইড থেকে এই সাইড থেকে আসতেছি। মাত্র আমাদের পুরো মিনিটের সময় দিছিল। এই পুকুরের থেকে উঠে আসার পরে আমরা আবার আসছিলাম ওই নৌকায় চড়তে। এটা হচ্ছে অন্য নৌকা, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কোন নৌকায় চড়ছি। রাত হয়ে গেছিলো তখন, সেই নৌকায় উঠে আমরা এই করতেছি। আমি আগেই বলছিলাম এরকম রাইডে উঠতে গেলে আমার বুক কাঁপে। তো এখানে উঠছিলাম দেখে আমি মাঝ বরাবর বসছিলাম যাতে আমাদের বেশি হেলতে দুলতে না হয়। আর আমার বন্ধু দুটো ওই সেই উপরে বসে আছে দেখেন, আর আমি একদম মাঝখানে, কারণ আমার ভয় লাগতেছিল এখানে। তারপরে আমরা আমাদের পার্কে ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সায় বসে আমি আমার বন্ধু এক পিছনে বসে আছি, আর আমাদের দুই বন্ধু সামনে বসে বসে যাচ্ছে। দেখেন একদম রাত্রে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতটুকু পারছি ভুলটুকু ক্ষমা করবেন এবং আমার ভালোবাসা দিবেন। নাগরদোলায় উঠছি এটা।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে ওই তো
বলছিলাম না এই
এই তো বাড়া। ওই ভাই।